আজকে আমি এই অ্যাকাউন্ট থেকে প্রায় পাঁচশোটা ভিডিও ডিলিট করে দিয়েছি। কেন করেছি জানো? এই কপিরাইটের জন্য। যখন আমি ভিডিওগুলো পোস্ট করেছিলাম আমার চ্যানেলে কোনো কপিরাইট ছিল না, আমার পেজেও কোনো কপিরাইট ছিল না। বাট তিন চার মাস পর পর, কখনো ছ সাত মাস পরও দেখি যে সেই পুরোনো ভিডিওতে কপিরাইট দিয়েছে। আর এই জন্য আমার পেজে অনেকগুলো ভিডিও হয়ে গেছিলো যার মধ্যে কপিরাইট ছিল। ভেবেছিলাম কিছু হবে না, তারপর ওখান থেকে কপিরাইটের অ্যাকশান বলে যে জায়গাটা ছিল সেখান থেকে আমি কমপ্লেনগুলো ক্লোজও করেছিলাম। বাট তারপরেও আমার পেজের কোনো উন্নতি হচ্ছিলো না, না আমার পেজে কোনো ভিউ আসছিলো, না আমার পেজে কোনো লাইক আসছিলো, না আমার ভিডিও কেউ দেখছিলো। সমস্ত কিছু মিলিয়ে আমি খুবই আপসেট হয়ে পড়েছিলাম। তারপর হঠাৎ করেই আমি জানতে পারলাম যে পেজের ওই কপিরাইট ভিডিওগুলোকে সম্পূর্ণ ডিলিট করতে হবে। কিন্তু আমি ডিলিট করতে বসার পর দেখছি যে আমার পেজে কপিরাইট পড়েছে এত ভালো ভালো ভিডিও আছে যেগুলো আমি এত কষ্ট করে বানিয়েছিলাম, সেগুলো আমার ডিলিট করতে হবে। কিছুক্ষণ ভেবে কিছুক্ষণ কষ্ট পেয়ে তারপর সেগুলো আমি সব ডিলিট করে দিয়েছি। প্রায় পাঁচশোটা মতো ভিডিও আমি আমার পেজ থেকে ডিলিট করে দিয়েছি। আমার পেজে ধরো প্রায় দেড় হাজার থেকে সতেরোশো ভিডিও ছিল, সেখান থেকে আমি পাঁচশোটা ভিডিও ডিলিট করি, যার মধ্যে ছিল সব থেকে ভালো ভালো ভিডিওগুলো, যেগুলো ডিলিট করতে গিয়ে আমার জাস্ট এত কষ্ট লেগেছে তোমাদের বলে বোঝাতে পারবো না। তারপর মনে হয়েছিল আর কোনো দিন ভিডিওই করবো না, এত ভালো ভালো ভিডিও যদি ডিলিট করে দিতে হয় তাহলে ভিডিও করার মানেটা কী? ঠিক সেমভাবে আমার যতগুলো যেখানে যা অ্যাকাউন্ট ছিল, সঙ্গে আমার মার চ্যানেল আমি যেগুলো চালাতাম কুকিং চ্যানেল, সেখানেও যা যা ভিডিওতে কপিরাইট পড়েছিলো সমস্ত ভিডিও আমি ধরে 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 প্রত্যেকটাকে ডিলিট করে দিয়েছি। আমি তো অনেকক্ষণ ধরে খুঁজে খুঁজে পেজটাকে পুরো আবার ভালো করে দেখলাম, অ্যাকাউন্টটাকে সবগুলোকে ভালো করে দেখলাম যে কোনো ভিডিও আছে কি না, আমি তো খুঁজে পেলাম না। কিন্তু এরপরেও যদি কোনো ভিডিও থেকে থাকে সেটা আমি কী করে খুঁজে পাবো সেটাই ভাবছি। আদৌ কি সব ভিডিওগুলো আমার ডিলিট হলো কি হলো না, এটা নিয়ে আমি এখনও চিন্তায় রয়েছি। এই জন্য কদিন ধরে আমি ভিডিও বন্ধ করে দিয়েছিলাম, ভিডিওই করিনি, ভেবেছিলাম আর করবোই না ভিডিও। এভাবে যদি দিনের পর দিন দীর্ঘদিন এইভাবে ভিডিও করবো, বাট ভিডিওতে কোনো লাইক আসবে না, ভিউজ আসবে না, তাহলে কীভাবে চলবে? আমি আজ থেকে নয়, আমি প্রায় চার বছর হয়ে গেল, অনেক সাল আগে থেকেই আমি এই ভিডিওর মধ্যে যুক্ত হয়ে গেছি। প্রথমে আমি ইউটিউবে ভিডিও দিতাম, সেখানে আমি ভ্লগ ভিডিও বানাতাম। তারপরে হঠাৎ করে কি মনে হলো চলো ফেসবুকে যাই, তারপর ফেসবুকে ওসব ভ্লগ ভিডিও আপলোড করতাম। তারপরে প্রথম পেজটা যেটা আমার ভাইরাল হয়েছিল, ভিডিও ভাইরাল হয়েছিল, সেই ফেসবুকের অ্যাকাউন্টটাও আমার হ্যাক হয়ে যায়। তারপরে আমি কি করব সেই চিন্তায় এতটাই ভেঙে পড়েছিলাম যে আবার কদিন আমার ভিডিও বন্ধ করে দিয়েছিলাম। তারপর ভাবলাম না, শেষ হয়ে গেছে মানে এখানে শেষ করে দিলে হবে না, আমাকে আবার নতুন করে শুরু করতে হবে। সেই জন্য আমি আবার নতুন করে একটা জিরো থেকে অ্যাকাউন্ট খুলি ফেসবুকে, সেখানেও আমি আবার ভিডিও আপলোড শুরু করি। বাট এই কপিরাইটের বিষয়টা এতটাই গুরুতর হয়ে দাঁড়ায় যে আমাকে নতুন ভিডিও আপলোড করা সত্ত্বেও, প্রচুর প্রতিদিন ভিডিও আপলোড করা সত্ত্বেও আমার ভিডিওতে কোনো ভিউজ বা লাইক আসছিল না। এই চিন্তায় চিন্তায় আজকে শেষ পর্যন্ত প্রায় পাঁচশোটা ভিডিও আমি ডিলিট করে দিয়েছি। ভাবো তো, তোমরা যদি এভাবে কষ্ট করে প্রতিদিন এক একটা করে ভিডিও বানাও, তারপর যদি সেগুলো ডিলিট করে দিতে হয় তোমাদের কেমন লাগে? আমি প্রত্যেক দিন যখন ভিডিও বানাই সেই ভিডিও করতে কষ্ট হয়, তারপরেও আমার ক্যামেরা ধরে দেওয়ার কেউ নেই, সমস্তটা আমাকে নিজে একা একা হাতে করতে হয়। তারপরে আবার সেই ভিডিও আমি এডিট করি, পোস্ট করি, সেখানে ক্যাপশন লেখা, সেখানে থাম্বনেল দেওয়া, সমস্ত কিছু ভীষণ একটা খাটনির কাজ। সারাদিন পর যখন কাজ টাজ করে এসে ভিডিও এডিট করতে বসি তখন চোখ ঘুমে ঢলে যায়, ঘাড় দিয়ে পিঠ দিয়ে ব্যথা শুরু হয়ে যায়, কিন্তু তাও আমি সেই ভিডিও এডিট করেই তারপরে ঘুমাই। আর যেদিনকে পারি না সেদিনকে পরের দিন সকালবেলা উঠে আর আমার ভিডিও পোস্ট হয় না। আর তারপর সারাদিনের সমস্ত কাজে ঢুকে যাই, তখন আর ভিডিও এডিট করারও টাইম পাই না। এই করে করে আমার চ্যানেলের অবস্থাও মাঝে মাঝে খারাপ হয়ে যায়, সমস্ত রিচ ডাউন হয়ে যায়। শেষ পর্যন্ত মানুষও হয়তো আমাকে ভুলে যায় যে এই মেয়েটা তো আর ভিডিও দেয় না, কী দেখবে এই মেয়েটার ভিডিও, তখন তারাও আমার ভিডিওর প্রতি আর কোনো ইন্টারেস্ট পায় না। সমস্ত কিছু মিলিয়ে আমার জাস্ট অবস্থা পুরো তলানিতে ঠেকে গেছিলো। সেইখান থেকে আমি আবার ঠিক করেছি যে ভিডিও দেবো, ভিডিও কন্টিনিউ করবো, বাট যদি এইভাবে ভিডিও কেউ না দেখে, মানে কেউ না দেখে এই কথাটা না, কারোর কাছে ভিডিওটা হয়তো সাজেস্ট করা হয় না, কোনো কারণেই হোক, কোনো সমস্যার জন্যই হোক, সমস্ত কিছু মিলেই তো একটা জিনিস এসে দাঁড়ায়, সেটাই হয়তো হয়ে ওঠে না, সেই জন্য ভিডিও করার ইচ্ছাটাই চলে গেছে। অনেক কথা বলে ফেলেছি, এবার নিজের ভিডিওতে আজ সকাল থেকে কী করি সেটা তোমাদের সাথে শেয়ার করছিলাম, বাট বলাই হয়নি। সকালবেলা ঘুম থেকে উঠে রেডি হয়ে আমি আমার কাজে গেছিলাম। তারপর সেখান থেকে এসে আজকে আমাদের পাড়ায় চলছিল নরনারায়ণ সেবা, সেখানে বসে আমরা সবাই খিচুড়ি খাচ্ছিলাম। আর খিচুড়িটা অসাধারণ খেতে হয়েছিলো, আর গরম গরম বাঁধাকপি আর খিচুড়ি সবারই ভাল লাগে, তোমরা বুঝতেই পারছো। এই খাওয়াগুলো কমপ্লিট করে নিয়ে আমার আবার পড়ানো আছে। সারাদিনে আমি সকাল থেকে মনে হয় রাত পর্যন্ত নিজের সমস্ত কাজে ব্যস্ত থাকি, তার মাঝে মাঝে আমি ভিডিও করি। দেখো এখানে চলছিল বিকেলবেলা কীর্তন, যেখানে সবাই আমাদের পাড়া উপস্থিত হয়েছিল এবং সবাই নাম সংকীর্তন করছিল, সেটাই এখানে চলছে।
Rama Rama Hare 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 Krishna Hare Krishna Rama Rama Hare Hare Krishna Hare Krishna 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 Hare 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 Krishna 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 Hare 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 Rama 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 Hare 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 Krishna Hare Krishna Rama Rama Hare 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 Rama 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama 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 Krishna Krishna Hare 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 Krishna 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 Hare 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 Rama Hare Rama Rama Hare Rama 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama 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 Hare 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 Krishna Krishna Krishna.
Krishna Krishna Hare Hare Hare.
তারপর নিয়ে এসেছিলাম ধূপকাঠি, মোমবাতি আর বাতাসা, সেটাই মা এখানে জ্বালিয়ে দিচ্ছিল। ধূপকাঠি, মোমবাতি, বাতাসা এখানে সবাই সবার মতো করে জ্বালিয়েছিল। আর এখানে কিন্তু আজকে লুট দেওয়া হয়, বাতাসাগুলো ছড়ে, কমলা লেবু ছড়ে সেখান থেকে সবাই তুলে নেয়। তারপরে এই সন্ধ্যেবেলা একটুখানি মনে হলো খিদে পেয়েছে, কারণ দুপুরবেলা খিচুড়ি খেয়েছিলাম, পেটটা ভরাই ছিল, মনটা খিচুড়ির সাথে একটু মনে হচ্ছিলো এবার টক কিছু খাই, এবার সেই জন্য ফুচকা খেতে ইচ্ছা হয়েছিলো। তো ভাইকে বললাম যা একটু ফুচকা নিয়ে আয়, তো ভাই ফুচকা নিয়ে এলো। আর যেহেতু শীতকাল, টক ঝোলের ফুচকার থেকে আমার এই স্পেশাল ফুচকাটা না বেশি ভালো লাগে, ওই জন্য এই ফুচকাটাই আনিয়েছি। এই ফুচকাটা স্পেশাল ফুচকা, এর মধ্যে দই আছে, চেরি, আমসত্ত্ব, বাদাম সমস্ত কিছু রয়েছে, যেটা খেতে খুবই অসাম লাগে। সেই জন্য এই ফুচকাটাই আজকে আনিয়েছি আর এই ফুচকাটাই খাবো। অসাম খেতে ছিল আজকে ফুচকাটা। আর এই ফুচকাটা যে আমার কত প্রিয় তোমাদের বলে বোঝাতে পারবো না। আর এই কাকুর ফুচকাটা তোমরা যারা খাবে তাদেরও এই ফুচকাটা প্রিয় হয়ে যাবে, সত্যি কথা বলছি, এতটা সুন্দর খেতে এই ফুচকাটা। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করবো না গাইস। আজকের ভিডিওটা মানে কি বলবো, অনেক দিন প্রচুর কথা জমেছিল, সবার সাথে শেয়ার করবো, ফ্রাস্ট্রেশনে ভুগছিলাম, তো সেটা ফাইনালি তোমাদের সাথে শেয়ার করলাম। আমি যখন আগে ডেইলি ভিডিও পোস্ট করতাম তখন একটা আলাদাই ব্যাপার থাকতো, মনে হতো যে আজকে ভিডিও দিলাম না, তখন হয়তো সবাই ওয়েট করবে, দেখবে। কিন্তু এখন পুরো জায়গাটা থেকেই আমি হয়তো বিচ্ছিন্ন হয়ে গেছি, বাট আবার নিজেকে এই রাস্তায় ফেরানোর চেষ্টা করব। কিন্তু এত কাজের মধ্যে না চেয়েও কিছু করতে পারছি না, এটাই সবথেকে বড় প্রবলেম হয়ে দাঁড়িয়েছে।
প্রচুর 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 ভালোবাসতে থাকো।
আমি সময় ম্যানেজমেন্ট করে উঠতে পারছি না যে আমি সব কিছুতে সময় দেবো।
ভিডিওটা লাইক করো, কমেন্ট করো, ভালো লাগলে টাটা।
আমি ভাবছি করবো, বাট করে উঠতে পারছি না, এত সমস্যার মধ্যে, সত্যি কথা। আর ফুচকাটা দেখে তোমাদের নিশ্চয়ই এখনও লোভ লাগছে বলো? আমার তো ভিডিও এডিট করতে বসে ওই ফুচকাটা দেখে মনে হচ্ছে ফুচকাটা কাপ করে খেয়ে নিই। তো যাই হোক, আজকের মতো সবাইকে টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে প্রচুর প্রচুর ভালোবাসতে থাকো। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, টাটা।